শুভেন্দু অধিকারীর পুষ্পুতুল পুড়িয়ে বিক্ষোভ শুভেন্দুকে অবিলম্বে গ্রেফতারের দাবি শিখ সম্প্রদায়ের ঘটনা করুটোলা মোড়ের अरे भैया कहा है आप अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है तो ऐसे कीजिए कैंसिल कर दीजिए मैं दूसरी कैब कर लूंगा क्या बात कर रहे हैं आप ऐप में तो पांच सौ रुपए दिखा रहा है आप एक्सो क्यों मान रहे हैं क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी तो आइए अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ रेडी टू कैब्स है इंडिया का मोस्ट ट्रस्टेड एंड फास्टेस्ट ग्रोइंग कैब बुकिंग प्लेटफॉर्म टू कैब्स पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप लोकल टैक्सी रिक्शा एसी नॉन एसी टैक्सी सब बुक कर सकते हैं और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं है ना ये अच्छी बात अब लंबे इंतजार की जरूरत नहीं है ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं रेडियो टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं तो अब इंतजार कैसा बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडियो टू कैब्स के साथ आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर एप स्टोर से या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कॉन्टेक्ट कीजिए मिलते हैं আমরা এতে বলতে চাই আমরা প্রধানমন্ত্রীকে এই পুরো বিষয়টা নিয়ে আমরা ওনাকে জানিয়েছিলাম ছাব্বিশ তারিখ ওনার ওনার ইন্টারফেরেন্স আমরা চাইছিলাম কি যেইভাবে পাগড়ি দেখে সন্দেশখালিতে একজন আইপিএস অফিসারকে পাগড়ি দেখে যেইভাবে ওনাকে খালিস্তানি বলে ডাকা হয় সুগন্ধি অধিকারী দ্বারা ওর প্রতি আমরা এখানে প্রায় তেরো দিন থেকে পিসফুল প্রোটেস্টে মুরলিধর সেন লেনে বসে আছি আমরা প্রধানমন্ত্রীকে লিখেছিলাম আপনি ইমিডিয়েটলি এর মধ্যে ইন্টারফেয়ার করে শিখ সম্প্রদায়ের গুরুদুয়ার লোকদেরকে ডেকে এটার সলিউশন করবেন এক দু তারিখ উনি এসলেন বাংলায় উনি কিছু এর পক্ষে কিছু বললেন না তারপরে আমরা ওয়েট করছিলাম কি ছ তারিখ আসবেন এনারা কিছু বলবেন আজকে উনি চুপচাপ এখান থেকে সভা করে সাড়ে বারোটার সময় চলে গেলেন শেখ সম্প্রদায়দের নিয়ে কোনো আলোচনা তিনি করলেন না এবারে আন্দোলনটাকে আমরা আরও তীব্র করব আমরা এখানে আর রাস্তায় এখানে গলিতে বসে থাকবো না এবারে আমরা রাস্তায় না নিজের সম্মানের লড়াই নিজের পগড়ির লড়াই নিজের অস্তিত্বরও লড়াই আমরা রাস্তায় নেবে শেখ সংগত কিন্তু এবারে করবে আর আমি প্রধানমন্ত্রীকে একটা জিনিস শুধু জিজ্ঞেস করতে চাই জবে যাবে উনি পাগড়ি পড়ে গুরুদুয়ারায় যায়ন উনি কি ওই দিন খালিস্তানি হয়ে যান উনি কি শুধু এখানে নাটক করতে যান আমরা পুরো ওয়েস্ট বেঙ্গলের গুরুদ্বারা এবং পুরো ইন্ডিয়ার গুরুদারার সাথে সম্পর্কে আছি আমাদের গভর্নিং বডি অকালত্ত্বের সাথে সম্পর্কে আছি ওনার একটা লেটারও ওনারা ইস্যু করেছেন আমাদের ধর্নাকে সমর্থন জানিয়েছেন ইভেন শুভেন্দু অধিকারীকে অ্যাসেম্বলি থেকে এক্সপেল করার জন্য উনি লিখেছেন ওনাদেরকেও কনফিডেন্সে নিয়ে আমরা একটা রেজলিউশন পাস করবো সব গুরুদ্বারায় যে কি যতদিন এই সমস্যার সলিউশন হবে না আমরা কোনো বিজেপি লিডারদেরকে কোনো কর্মসূচি কোনো নাটক করতে কিন্তু আর আমরা নারী দিবসে আজকে তো মহিলারাও আপনাদের সঙ্গে একই সঙ্গে দিবসের ঠিক আগেই মহিলারা এইভাবে প্রতিবাদ জানাচ্ছে শুভেন্দু অধিকারী যেই মন্তব্যটা করেছেন একটা আইপিএস অফিসার জসপ্রীত সিং ওনারও মারাও আছে ওনার এরা সব বোনরাও আছে ওনার বাড়িরা আছে অনেকজন আছে ওনার বউও আছে সব এই জন্য হার্ট এই জন্যে মহিলারা জসপ্রীত সিংয়ের সাপোর্টে নেবে আজকে আমাদের পাঞ্জাবি মহিলারা অন্য কমিউনিটির মহিলারা এসে নিজের পুরো এই ধর্নাটাকে এই পুরো প্রতিবাদকে সাপোর্ট করেছে আজকে নারী দিবস